আমি ভেবে রাখি একটা জিনিস আর করে ফেলি আর একটা জিনিস। আচ্ছা, আপনাদের সাথেও কি এমনটা হয়? আমার সাথে তো বারবার এমনটা হয়, আমি যে জিনিসটা ভাবি না কেন সেই জিনিসটা না করে তার উল্টাটা করি।
তো আমি কি ভেবে রাখলাম আর কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই ভিডিওটা ছিল গতকালকের, মানে শুক্রবারের ভিডিও ছিল। আমি কিন্তু গতকাল ভিডিও পোস্ট করতে পারিনি, যে কারণে আমার কাছে জমা হয়ে গেল ভিডিওটা। তো আমি রেগুলারই কাজ করতে চাচ্ছি, কিন্তু এই যে মিস হয়ে গেল একদিন। তো যাই হোক না কেন, কেন মিস হলো সেটাও বলবো আপনাদের সাথে। তো শুক্রবারের দিন যেবার বাবা বলছিল একটু গরুর মাংস খাবে, তো এখানে হচ্ছে গরুর মাংসটা রান্না করছি। তো গরুর মাংসটা আমি এখন হাতে মাখিয়ে রান্না করছি। আর ফার্স্ট টাইমের মতন আমি না মাংসটা হাতে মাখিয়ে রান্না করছি। আমি সব সময় মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা রান্না করি, কিন্তু আজকে মনে হলো যে আমি একটু হাতে মাখিয়ে রান্না করি। অনেকের ভিডিওতে দেখি হাতে মাখিয়ে রান্না করে, তো টেস্টটা একটু নিয়ে দেখি কেমন লাগে। তো যাই হোক, আজকে হাতে মাখিয়ে রান্না করছি আর টেস্টটা বেশ ভালো ছিল। তো জেবাকে একটু নামিয়ে দিয়ে আমি হচ্ছে এই যে মশলাপাতিগুলো একটু দিচ্ছিলাম। আর জেবা এত বেশি স্টার নাড়া ছিল, দেখেন আমার হচ্ছে ক্যামেরাটা কাঁপতেই আছে। তো যাই হোক না কেন, আমি তখন খেয়াল করিনি, যখন ভিডিও এডিট করি সেই সময় হচ্ছে আমি জিনিসটা খেয়াল করছি। আর গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ গতকাল দুপুরবেলা খাওয়া দাওয়ার পর গিয়েছিলাম একটু মার্কেটে যাবার জন্য কিছু কাপড় চোপড় কিনতে। যেহেতু ঈদ, ওকে তো কাপড় চোপড় না কিনে দিলে হবেই না, সাথে আমরাও কিছু নেব বলে গিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটা আপনারা কালকে দেখতে পাবেন। তো এই যে সব মশলা দিয়ে মাংসটা কিন্তু হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। তো মাংসর কালারটা কিন্তু দারুণ এসেছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই, মানে কালারটা এত সুন্দর লাগছিল না। তো আজকে দুপুরবেলা শুধুমাত্র মাংস ভাত খাবো, মানে ধোয়া ওটা গরম ভাতের সাথে গরম গরম গরুর মাংস। তো ডাল কিংবা ভাজি কিছুই করিনি, শুধুমাত্র গরুর মাংস আর সাদা ভাত। তো যাই হোক, দুপুরবেলাটা আমরা এটা দিয়েই খেয়েছিলাম আর খুবই মজা লাগছিল মাংসটা। আমি কখনো এরকমভাবে হচ্ছে গরু মাংস বা যে কোনো মাংসই হোক না কেন এভাবে হাতে মাখিয়ে কোনো সময় রান্না করিনি। আমি সবসময় মশলাটা কষিয়েই রান্না করি। তো আজকে ফার্স্ট টাইমের মতন রান্না করলাম আর খুবই মজা ছিল। আর ভিডিওর প্রথমেই যেই কথাটা বললাম যে আমি ভেবে রাখি এক আর করে ফেলি আর এক। তো আমি গত দিন রাত্রেবেলায় ভেবে রাখছিলাম যে আজকে দুপুরবেলা আমি বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। তো কি মনে হলো, এই যে গরুর মাংস রান্না করছি, চিকেন বিরিয়ানি আর হলো না। তো আমি সব সময় যেইটাই ভাবি না কেন সেটা তো রান্না করি না, অন্য আরেকটা রান্না করি। আর আমার হাজব্যান্ডও বললো যে গরুর মাংস খাবে, যে কারণে আরও বেশি করে গরুর মাংসটা রান্না করা। তো কি রান্না করব এইটাই ভাবতে ভাবতে আমার মানে দিন পার হয়ে যায়। তারপরও ভেবে বের করছিলাম যে চিকেন বিরিয়ানি রান্না করব, কিন্তু সেটাও হলো না। দেখুন লাস্ট পর্যায়ে এসে গরু মাংস রান্না করছি। তো আপনাদের কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ভেবে রাখেন একটা আর করে ফেলেন আরেকটা। তো যাই হোক না কেন, গরু মাংসটা একটু হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর ভিতর অনেক বড় একটা হাড্ডি ছিল, যে কারণে হচ্ছে আমি মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে পারছিলাম না। তো এই হাড্ডিটার জন্যই হচ্ছে মানে কড়াইটা একটু ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু যাই হোক, একটু সাবধানে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এই হাড্ডির ভিতরে হচ্ছে ক্যালসিয়াম ছিল, তো ক্যালসিয়ামটা অনেক সুন্দরভাবে গলে গেছে, তো খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর কষানো মাংস দিয়ে যে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, আর কালারটাই দেখুন খুব সুন্দর কালার আসছে, কিন্তু ক্যামেরায় হয়তো ওরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি গরু মাংসের কালারটা খুব সুন্দর ছিল। তো এই যে এখানে হচ্ছে গরু মাংস রান্নার ডান। আর এখন হচ্ছে আমি দুপুরবেলা খাবো বলে বেড়ে নিচ্ছি, মানে আমি জেবার বাবা দুইজনাই। তো হচ্ছে আজকে দুপুরবেলা শুধুমাত্র গরম ভাত, মানে সাদা ভাত আর এই যে গরুর মাংস, তাছাড়া কোনো রকম খাবার রান্না করিনি, মানে কোনো রকম ভাজি বা ডাল কিছুই রান্না করিনি। তো অনেক দিন পরে এরকম হচ্ছে শুধু শুধু মাংস দিয়ে ভাত খাচ্ছি, তো বেশ ভালো লাগে। জেবার বাবার হচ্ছে এরকম শুধু মাংস ভাত খেতে খুব পছন্দ করে, একটু হচ্ছে ঝোল কম দিয়ে খেতে পছন্দ করে। তো যাই হোক, খাবার দাবার খেলাম। আর এখানে হচ্ছে জেবার বাবা নামাজ পড়ে আসার সময় কিছু ফল নিয়ে আসছিল, তো ফলগুলো এখন আমি বের করে রাখছি। আর এই যে ভিডিও করার আগে এখান থেকে অর্ধেক লিচু কিন্তু খাওয়া শেষ। তো যাই হোক, এই যে বাদবাকি লিচু আর হচ্ছে কলা, এগুলো হচ্ছে আমি একটা ঝুড়িতে উঠিয়ে রাখলাম। আরও ফল ছিল, মানে এখানে ছিল আম, তো দুই ধরনের আম নিয়ে আসছে। এটা একটু ছোট টাইপের আম ছিল, এটা হচ্ছে রূপালি ছিল, আর একটা জাতেরও আম ছিল, এটার নাম আমি বলতে পারছি না কি হবে, হয়তো হিমসাগর। তো যাই হোক, এই আমটাও হচ্ছে বেশ ঘ্রাণ আসছিল, আমি আবার একটু নাকের কাছে নিয়ে দেখছিলাম যে কেমন ঘ্রাণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।